Kamal sir speech থেকে সবাইকে স্বাগত। হাইকোর্ট এই অভিজ্ঞতার যে দশ নম্বর, সেই নিয়ে খুব বেশি গুরুত্ব কিন্তু আজকের দিল না। কি সেটাই যে নবম দশমে যারা শিক্ষকতার চাকরি করছেন তাদেরকে দশ নম্বরের অভিজ্ঞতার দেওয়া হয়েছে, কারণ তারা এগারো বারোতের জন্যে প্রস্তুত ইয়ে পরীক্ষা দিয়েছে। আর সেই জন্যেই বেশ কিছুজন তারা এই যে কেন এই নবম দশমে তাদের অভিজ্ঞতা, তাদের পে স্কেল সম্পূর্ণ আলাদা, তাহলে কেন নবম দশমের পড়ার অভিজ্ঞতার ভিত্তিক বা ভিত্তি করে কেন একাদশ দ্বাদশে যে এসএলএসটি দু হাজার পঁচিশ হলো সেখানে কেন তাদেরকে নাম্বার বরাদ্দ করা হলো? কিন্তু মাননীয় বিচারপতি সেটা শুনলেন না, গুরুত্ব দিলেন না। কেন? তিনি বললেন যে উচিত ছিল তোমাদের মূল যে মামলা, অর্থাৎ মূল মামলা অর্থাৎ মূল যে স্ট্রাকচার, অর্থাৎ এসএলএসটি দু হাজার পঁচিশের যে এক্সাম প্যাটার্ন, পরীক্ষা পদ্ধতি, রুলস অ্যান্ড রেগুলেশন, তার উপরেই মামলা করা উচিত। আগে করুন তার উপরে মামলা, অর্থাৎ মূল যে পরিকাঠামোর উপরে ভিত্তি করে এই দশ নাম্বার দেয়া হয়েছে সেই পরিকাঠামোর উপর, অর্থাৎ স্ট্রাকচার অফ এক্সামিনেশন, এই এক্সামিনেশনের যে স্ট্রাকচার তার উপরেই আপনাদের কেস করলেই ভালো হতো। কারণ এই যে শুধু দশ নাম্বার কেন অভিজ্ঞতার ভিত্তিতে দেয়া হলো সেই নিয়ে কিন্তু আগ্রহী নন মাননীয় বিচারপতি। তার ফলে সঙ্গে সঙ্গেই এটাকে খারিজ করে দেওয়া হলো। কিছু সময় সওয়াল জবাব হয়েছিল, কিন্তু খারিজ করে দেওয়া হলো। তার মানে এতে বোঝা যাচ্ছে যে দশ নম্বর যারা যারা অভিজ্ঞতা ভিত্তিক পেয়েছে, অর্থাৎ আপার প্রাইমারি যারা পেয়েছে, তারা কিন্তু এবারে বলবৎ হতে পারে। কিন্তু এটা বোঝাই যাচ্ছে না যে মাননীয় বিচারপতি এই অ্যাঙ্গেলে কেন মামলাটা দেখলেন এবং তিনি এই অ্যাঙ্গেলে কেন রায় দিলেন। আবার বলছি, তিনি বলছেন যে এসএলএসটি দু হাজার পঁচিশের যে পরীক্ষা পদ্ধতির এইটার উপরে কেন মামলা করলেন না, তাই এই অভিজ্ঞতার মামলাটা আমি শুনব না বলে তিনি খারিজ করে দিলেন।